পিরোজপুরের নাজিরপুরে নকল ব্র্যান্ডের শিশু খাবার সহ বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী তৈরির সময় দুইজনকে আটক করে এক লক্ষ টাকা জরিমানা এবং প্রত্যেককে দুই বছরের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত। বুধবার উনিশ মার্চ উপজেলার শ্রীরামকাঠি বাজার সংলগ্ন এলাকায় উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ফজলে রাব্বির নেতৃত্বে অভিযান চালিয়ে শ্রীরামকাঠি গ্রামের মোহাম্মদ জয়নাল হাওলাদারের ছেলে মোহাম্মদ মিরাজ হাওলাদার এবং তার ভাই মোহাম্মদ রাব্বি হাওলাদারকে গ্রেফতার করা হয়। জানা গেছে, সেখানে বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের খাদ্য সামগ্রী, শিশু খাবার, চাল সহ প্রায় এক ডজনের বেশি ধরনের প্রচুর পরিমাণ খাদ্য সামগ্রী প্যাকেট করার সময় তাদের আটক করা হয়। আর ওইসব খাবার বিভিন্ন মোড়কে প্যাকেট করে ডিলারশিপের মাধ্যমে বিক্রির অপরাধে তাদের দুইজনকে দুই বছরের কারাদণ্ড সহ এক লক্ষ টাকা জরিমানা করা হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা মশিউর রহমান, উপজেলা সহকারী কমিশনার কৌশিক আহমেদ, জেলা ভোক্তা অধিদপ্তরের সহকারী পরিচালক দেবাশিস রায় সহ অনেকে।